জাদুঘর বলতে আমরা সকলেই বুঝি ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক, সাংস্কৃতিক অথবা বৈজ্ঞানিক বিভিন্ন প্রাচীন নিদর্শনার বিশাল এক সংগ্রহশালা। তবে ইতালির সিসিল শহরে এমন এক অদ্ভুত জাদুঘরের দেখা মিলে যেখানে কোনো প্রাচীন নিদর্শন নয়, বরং সংগ্রহ করা হয় মৃত মানুষের মরদেহ। কি বিশ্বাস হচ্ছে না? কিভাবেই বা বিশ্বাস হবে? মানুষের মৃতদেহ সংরক্ষণ করার জন্য যে জাদুঘর থাকতে পারে তা রীতিমতো অবাক করার পাশাপাশি অবিশ্বাস্যও বটে। এ বি টোয়েন্টি ফোরের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতালির সবচেয়ে অদ্ভুত এই জাদুঘরের নাম হল Catacombe. উনিশশো বিশ সাল পর্যন্ত ভয়ঙ্কর এই জাদুঘরে মৃত মানুষের লাশ সংরক্ষণ করার সংস্কৃতি চলমান ছিল। উনিশশো বিশ সালের পর থেকে ক্যাটাকম্বে লাশ সংরক্ষণের এই অদ্ভুত রীতি বন্ধ হয়ে গেলেও ততদিনে শত শত মৃত মরদেহ সেখানে জমা হয়ে গিয়েছিল। ক্যাটাকম্বের প্রতিটি দেওয়ালে সারিবদ্ধ আকারে সাজিয়ে রাখা আছে এক একটি মৃতদেহ। প্রথমবার দেখলে মনে হবে কেউ হয়তো বহুযুগ পুরনো পুতুল দিয়ে গোটা দেওয়াল সাজিয়ে দিয়েছে। তবে একটু ভালো করে পরখ করলেই বোঝা যায় যে পুতুলের মতো দেখতে এই অবয়বগুলো একটা সময় আমাদের মতনই রক্তমাংসের মানুষ ছিল। সিসিলির ক্যাটাকম্বে লাশ সংরক্ষণের এই বীভৎস প্রথা চালু ছিল প্রায় তিনশো বছর। ওই সময়ের মধ্যে যখনই সেখানের কোনো ধনী লোক মৃত্যুবরণ করত, তার লাশ খ্রিস্টধর্মের রীতি মোতাবেক সমাধিস্থ না করে লাশের জাদুঘরে মমি হিসাবে সংরক্ষণের জন্য নিয়ে আসা হতো। তবে কেউ মারা যাওয়ার সাথে সাথেই তাকে ক্যাটাকম্বে সংরক্ষণের জন্য নিয়ে আসা যেত না। প্রথমে মৃত ব্যক্তিকে টানা এক বছর রোদে শুকানো হতো, যাতে মৃত ব্যক্তির শরীর হতে সব বাষ্প উড়ে যায়। এরপর সেই মৃতদেহটিকে সুন্দর করে গোসল করিয়ে চুবানো হতো ভিনেগারে। যদিও উনিশ শতকের পর থেকে এই নিয়মে কিছুটা পরিবর্তন আসে। তখন মৃতদেহগুলোকে আর্সেনিক দিয়ে গোসল করানো হতো। গোসলের পর মৃতদেহটিকে সুন্দর জামাকাপড় পরিয়ে পরিপাটি করে নিয়ে আসা হতো ক্যাটাকম্বে। সেখানে প্রতিটি মৃতদেহকে আলাদা আলাদা ভঙ্গিতে সংরক্ষণ করা হতো। কাউকে দাঁড় করিয়ে রাখা হতো, কাউকে আবার বসিয়ে দেওয়া হতো। বাচ্চাদের মৃতদেহগুলো এমনভাবে সাজানো হতো যেন তারা খেলাধুলা করছে। এছাড়া প্রতিটি মৃতদেহের গলায় ঝুলানো রয়েছে তাদের নাম ও পরিচয়। এছাড়া কিছু কিছু মরদেহের গলায় তাদের জীবিত চেহারার ছবিও এঁটে দেয়া হয়েছে। লাশের এই জাদুঘরে শিশু থেকে শুরু করে বৃদ্ধসহ হরেক রকমের মৃতদেহ সংরক্ষিত আছে। তবে সেখানে সংরক্ষিত সবচেয়ে আকর্ষণীয় মমিটি হল রোজেলিয়া লোম্বার্ডো নামের দুই বছর বয়সী এক বাচ্চা মেয়ে। তার বাবা ছিল একজন চিকিৎসক। উনিশশো বিশ সালে রোজেলিয়া মৃত্যুর কোলে ঢলে পড়লে তার বাবা রোজেলিয়ার মৃতদেহ ইঞ্জেকশন দিয়ে একটি কাচের কফিনে সংরক্ষণ করার সিদ্ধান্ত নেয়।
তখন থেকেই ফুটফুটে এই শিশুটির মরদেহ Catacombe জাদুঘরে সংরক্ষিত আছে। কফিনে সংরক্ষিত রোজালিয়ার মমিটি দেখলে মনেই হয় না যে ছোট্ট এই মেয়েটি প্রায় শত বছর আগে মারা গিয়েছিল। মনে হবে কিছুক্ষণ আগেই হয়তো তার মৃত্যু হয়েছে। তাছাড়া Catacombe জাদুঘরটির আরেকটি বিশেষ আকর্ষণ হল এই জাদুঘরটি মাটির নিচে অর্থাৎ ভূগর্ভে অবস্থিত। এই জাদুঘরের ঠিক উপরেই খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রার্থনাগার রয়েছে। তবে Catacombe জাদুঘরে মৃতদেহ সংরক্ষণ করার এই রীতি চালু হওয়ার পেছনে লুকিয়ে রয়েছে বিস্ময়কর এক কাহিনী। পনেরোশো নিরানব্বই সালে Catacombe জাদুঘরে সর্বপ্রথম মৃতদেহ সংরক্ষণ শুরু হয়েছিল। জাদুঘরে সংরক্ষণের জন্য আনা প্রথম মৃতদেহটি ছিল সিলভেস্ত্রো দা গাবিও নামের এক খ্রিস্টান ধর্মযাজকের। একই সময়ে আরও প্রায় চল্লিশ জন খ্রিস্টান সন্ন্যাসীর মৃতদেহ সংরক্ষণ করা হয়েছিল রহস্যময় এই জাদুঘরে। তারা প্রত্যেকেই প্লেগ মহামারীর কবলে পড়ে মারা গিয়েছিলেন। ধর্মযাজক ও সন্ন্যাসীদের মৃতদেহ সংরক্ষণের ফলে সেই এলাকার মানুষের কাছে Catacombe খুবই একটি পবিত্র স্থান হয়ে ওঠে, যার ফলে তৎকালীন ধনী লোকেরা মনে প্রাণে কামনা করতেন মৃত্যুর পর যাতে তাদের মরদেহ ক্যাটাকম্বে সংরক্ষণ করা হয়, যার ফলশ্রুতিতে কালের পরিক্রমায় Catacombe মৃতদেহের ভাণ্ডারে পরিণত হয়। ইতালির এই ভৌতিক জাদুঘরে সংরক্ষিত মমিগুলোকে দেখার জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর ভিড় লেগেই থাকে। তবে সবাইকে এই জাদুঘর পরিদর্শনের অনুমতি দেওয়া হয় না, কিছু নির্দিষ্ট পর্যটকদেরই Catacombe ভ্রমণের সুযোগ দেওয়া হয়। যদিও বর্তমানে যথাযথ পরিচর্যার অভাবে ইতালির রহস্যময় এই জাদুঘরটি বিলীন হওয়ার পথে, তবে ক্যাটাকম্বে সংরক্ষিত শতাব্দী প্রাচীন মৃতদেহগুলোর অত্তচিৎকার হয়তো চিরকালই সিসিলির আকাশে ভেসে বেড়াবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন নিজের বন্ধু বান্ধবের সাথে। এবং ভিডিওর কোন বিষয়টি আপনাদের কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। এবং আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।